বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমাদের জাবরা এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, তো এই মাঠে এই মাঠে আগে অনেক খেলাধুলা করছি। তো আমি স্টুডেন্ট, এই স্কুলের প্রাক্তন ছাত্র। তো আজকে এই জাবরা এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকল ছাত্রছাত্রীদের মাঝে আহ, বৃক্ষরোপণ বিতরণ করা হবে এবং শিক্ষকদের মাঝেও বিতরণ করা হবে। তো আল্লাহ চাইলে আসলে প্রতিটা ভালো কাজের উসিলায় আহ, নাজাতের উসিলা করে দিতে পারে পরকালে। সেই উসিলায় আসলে আমার এই পথ চলা।
করতেছেন, আপনার সফলতা কামনা করি। আপনি আরো দিন দিন উত্তরোত্তর আপনার সহায়তা বৃদ্ধি পাক। বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন ক্লাব বা অন্যান্য অঙ্গ সংগঠন যা আছে, বিভিন্ন যে ফাঁকা জায়গাগুলো আছে ওদের গাছ রোপণ করে দেন, দেশটা সবুজ বনানী ফিরে যাবে, অক্সিজেন অভাব দূর হবে এবং কার্বন ডাইঅক্সাইড মাত্রা কমাবে। আপনার সর্বাঙ্গীন সফলতা কামনা করি।
আহ, স্কুলের সকল সকল ছাত্রছাত্রী এখানে হাজির হয়েছে। সকলদের মাঝে এখন বৃক্ষরোপণ গাছ বিতরণ করা হবে সকলদের মাঝে।
তিনটা লাইন দাঁড়ায়, ছেলেদের হলো তিনটা লাইন আর মেয়েদের তিনটা লাইন, নাকি ভালো না?
তো এখানে সকল স্টুডেন্ট আছে।
আচ্ছা, তাহলে এই কর, আগে যে থ্রি মেয়েরা দাঁড়ায়, প্রথমে থ্রি মেয়েরা দাঁড়ায়, কয়জন হয়?
আমাদের এই জাবরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী আহ, সহকারী শিক্ষকরা এখানে উপস্থিত আছে।
থ্রি, তারা ফোরে মেয়েরা দাঁড়া, ফাইভের মেয়ে তোরা ফোর, তোরা ফাইভ, এই তিন লাইন ভেঙে এক লাইন দাঁড়া, থ্রি পরে ফোর দাঁড়া, তার ফাইভ দাঁড়া, আগে থ্রি দাঁড়া, তার ফোর ফাইভ, কিছু দাঁড়া, থ্রি আগে দাঁড়া, তার ফোর দাঁড়া, ফাইভ দাঁড়া।
সুন্দর করে ভিডিও করে।
এই শোন, দেখা কান্দে হাত নিয়ে হাত নিয়ে দাঁড়া, ফাঁকা কর, তিনটা লাইন দাঁড়া, থ্রি ফোর ফাইভ, একটু দাঁড়িয়ে এই যে একটা মহৎ উদ্দেশ্যে আইছে, তোমাদের কাছে আসছে, তোমরা বাড়িতে যায় এই গাছগুলা অবশ্যই সবাই নিজে না পারো মা বাবা আছে দিয়া গাছটা ভালো করে রোপণ করাইবে, ভালো করে সুন্দর জায়গা ভালো জায়গায় যাতে লাগান যায় সেই ব্যবস্থা করবে। তারপরে গাছটা যতদিন দরকার পড়ে গাছে পানি দিবে, গাছে জানি কোনো গবাদি পশু না খায়, গরু ছাগল না খায়, সেই চেষ্টাটা সবাই করবে। গাছটা জানি বাঁচে, ভবিষ্যতে গাছে ফল ধরে তত তুমি মনে করবে যে গাছটি স্কুলতে দিছিল, ওনার কথাটা মনে পড়বে তোমাকে, যে উনি একটা চেষ্টা করে আমার একটা গাছ দিছিল, গাছটা বাইরে টানছিলাম, গাছটা লাগাইছিলাম, পানি দিছিলাম, যত্ন যত্ন করছিলাম, গাছটা মেলা বড় হয়েছে, অনেক ফল ধরতেছে গাছে, তা লাভ হবো না? আর গাছ নিলে লাগাই লাগে লাগাই না, দুই দিন যত্ন নিলে তিন দিন পানি দিলা না, বেড়া দিলা না, তিন দিন গরু ছাগল খেয়ে ফেলাইলো, এক বছর তোমার গাছও জায়গায় নাই, তাহলে কি লাভ হইলো? তাহলে উনি যে উদ্দেশ্য দিল সে উদ্দেশ্য সফল হলো না। উনি একটা মহৎ উদ্দেশ্যে আইছে, ওটা নিয়ত ভালো, তাহলে আমাদের ওটা ভালো নিয়ত করলাম, ওটা কি? তাহলে ওনার সাহায্য সাহায্য তো বাড়াইছে, তাহলে আমরা চেষ্টা করুন যে আমরা গাছটা যেন বাঁচাইতে পারি, গাছটা যেন ফুল ধরে, গাছটা যেন ফল ধরে, নাকি? সবাই রাজি তো কথা? আচ্ছা।
আসসালামু আলাইকুম।
জাবরা এক নংসরকারী প্রাথমিক বিদ্যালয়ের সকল ছাত্র এবং ছাত্রছাত্রী এবং শিক্ষক, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনার এখানে যারা এই জাবরা এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী যেখানে আছেন, তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলা। তো আমিও এই স্কুলের স্টুডেন্ট ছিলাম অনেক আগে। তো এই এইখানে অনেক খেলাধুলা করছি, আর তিন তিন চার বছর এখানে ছিলাম, অনেক ভুলভ্রান্তি ছিল। তো আমার সেই শিক্ষক মহোদয় এখানে নাই। তো আপনারা সকলেই নিজ নিজ জায়গায় থেকে আসলে ভালো কাজ করবেন এবং গুরুজনদেরকে সম্মান করবেন। শ্রদ্ধেয় শিক্ষক মহোদয় যারাই এখানে আছেন স্কুলের স্কুলের বাহিরে সকলকেই সম্মান করবেন। রাস্তাঘাটে দেখলে সালাম দিবেন, শুধু শিক্ষক মহোদয় নয়, এবং আপনার যারাই বড় আছে তাদেরকে সম্মান করবেন নিজ নিজ জায়গায় থেকে এবং ভালো কাজ করার চেষ্টা করবেন। এবং আপনারা সকলেই ভালোভাবে পড়াশোনা করবেন। তো জীবনে পড়াশোনার বিকল্প নাই। পড়াশোনা না করতে পারলে আসলে সমাজে আসলে একটা পর্যায়ে ভালো কিছু করতে পারবেন না আপনারা। মঙ্গল কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এখানে সবাই আছেন, সবাই দেখতে পাচ্ছেন, সবাই সবাই একটু জাতীয় সঙ্গীত গান আপনারা। সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার বাতাস আমার প্রাণে, তোমায় আমায় বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আসেন আমার কাজে একটু ই করেন। আমি আসলে চেষ্টা করি নিজ নিজ জায়গা থেকে আসলে যতটুকু পারি চেষ্টা করি আসলে ভালো কাজে অংশীদার হওয়ার জন্য।
না, ঠিক আছে।
তো আসলে তো এখান থেকে বিদায় নিচ্ছি জাবরা এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে, আবার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আচ্ছা।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী প্রজন্ম।